আজকে কিসের এত আয়োজন কেউ কি বলতে পারবেন? দেখি বলতে পারলে বলেন। হ্যাঁ, আমাদের বাসায় ছোটোখাটো একটা পার্টি হচ্ছে, ঘরোয়া পার্টি।
এই যে হোয়াইটটা না, ওই যে বাসায় একটা মার্ক করা আছে ওইটা।
না, ওটা নিবা।
ও আচ্ছা।
আছে সাইয়ারা এমন করো কেন, বিরক্ত লাগে। আরে দেখি দুইটা পিৎজা পাশাপাশি রাখো।
Don't touch my burger.
আচ্ছা তুমি বার্গার খাও, তুমি তো পিৎজা খাও না। সাইয়ারা পিৎজা খাবে।
I love cheese, but I don't.
আর এটা আজকে আজকে কিসের জন্য pizza কেন বলো, কিসের পার্টি?
I pizza খাইতে তাহলে তুই মজা বুঝতে। I hate man. Opu ভাইয়া, বাই।
অপু ভাইয়ের বার্থডে। আচ্ছা এখন দাঁড়াও, একটু উইশ করো, বলো
Happy birthday, Opu ভাইয়া। হ্যাপি বার্থডে অপু ভাইয়া।
জোরে বলতে হবে। হ্যাঁ
হ্যাপি বার্থডে অপু ভাইয়া, তোমার জন্য অনেক দোয়া হবে।
তুমি দোয়া করবা?
তুমি তো অপু ভাইয়া না।
ওকে। অপু ভাইয়াকে কি বলবে বলো?
হ্যাপি বার্থডে অপু ভাইয়া।
হ্যাঁ আরেকজন আছে তো, অপু ভাইয়ার ওয়াইফ আছে তো, মানে হলো তোমার মিশু আপু।
কুকু। অপু ভাইয়া আর মিশু আপু।
হ্যাঁ দুজনের আজকে বার্থডে, কেমন?
এই ভাবি,
মিশু খানামণি না।
ওকে ঠিক আছে,
ভাবি আসো, ভাইয়া কই?
সবাইকে উইশ করে দিলাম আমরাও happy birthday to Apu এবং মিশু। ভালো থাকো তোমরা, সুখী হও, শান্তিতে থাকো, ভালো থাকো।
এই বিফটা মামালে রাখো।
আজকে ওই যে একটু নেহারি গরুর আর কি নেহারি রান্না করলাম, গরুর নেহারি দিয়ে, আর হলো সালাদটা আছে, এগুলো তো আছেই। একটু গরুর নেহারি দিয়ে হলো, যারা নেহারি খাবে না তারা এই যে বুটের ডাল, তারপরে মুরগির মাংস টাংস মানে হাড্ডি হুড্ডি এগুলো দিয়ে আছে নেহারি, বুটের ডাল দিয়ে খাবে, এগুলো দিয়ে পরোটা দিয়ে এখন খাবে।
আবার নজর দিয়েন না কিন্তু, অনেকে আছে আমাদের কাছের লোকেরা অনেকে আছে বলে এই খাচ্ছি সেই খাচ্ছি, সব নাকি আমরা খেয়ে ফেলছি। একটা জিনিস মনে রাখবেন, দূরের মানুষের চেয়ে কাছের মানুষেরাই বেশি সমালোচনা করে।
আর এই যে গরম গরম পরোটা ভেজে নিয়ে আসছে, সবাই খাবে। আমার ভাইয়ের এটারে কি বলে, অপুর জন্মদিন আর কি, তার বউর একই দিন, তো সেই উপলক্ষে একটু বাসায় ঘরোয়াভাবে আর জাস্ট আমরা রান্না করলাম, পিৎজাও আনালাম, পিৎজা খেলাম, তারপরে এখন এইগুলো খাবি আর কি সবাই। আর বার্গার, আলিফ বার্গার খাবে। তা আমি তো আর এগুলো এত খেতে ইয়ে করতে পারবো না, দেখি সালাডটা একটু খাবো।